অবস্থা ভালো আছস? কয় টাকা আছে তোর কাছে? কত আছে আজকে? কয় টাকা পাইছিস? স্যার বাইর করতো, কয় টাকা পাইছিস? কত কত? পাঁচশো। এখন কি আমার টাকা দে সাই, কত পাইছিস ওগুলো আমার দে, আমি খামো, কিছু খামো। কত আছে এখানে সাই? দশ টাকা, পনেরো টাকা। দশ পনেরো টাকা দিয়ে কি হবো? হ্যাঁ বুঝি নাই, দশ পনেরো টাকা কি হবো? তাই? ও তো কি খাইছিস আজকে? তাই এখন আমি কি টাকা দিতে হইব? টাকা দিতে হইব তোরে? সত্য দিলে তুই খুশি? আমি তো দশ টাকা নোট দে তো, কটা না না দে দে, কয়টা আছে দে, আমি তোরে দিতেছি এখন। তাই টাকা দে। আমি টাকা দিলে তুই খুশি হবি? এখন তোর কাছে যে টাকাগুলো আছে সেগুলো আমারে দিয়ে দে, দিবি? আর আমি টাকা দিলে তুই খুশি? ধর, হবো না? আরো লাগবো? হ্যাঁ এ ধর, আরো লাগবো? ধর, আরো। আচ্ছা ধর, আর আর না দি আরো লাগবো? খুশি? ধর, এ অল্প টাকাতে এত খুশি? হ্যাঁ, তোর হাজারি নোট দিলে কি অবস্থা হবে আমি চিন্তা করি। গাইস আসলে জাস্ট ওর ওরে একটু সহযোগিতা করার চেষ্টা করতেছি। কত দিছস? আরো দে, এ ধর, খুশি? এ আরো ল, খুশি? কতটুকু খুশি একটু কত? তা কতগুলো হয়েছে? তোর কাছে তখন পনেরো টাকা ছিল, তোর কাছে ছিল কত? পনেরো টাকা। এত টাকা? ধর আরো ল, এ ল, ধর, এ ল, আর লাগতো না পরে কন। হ্যাঁ ধর, আরো আছে আমার কাছে। গাইস বাংটি টাকা যা ছিল মূলত আমার থেকেও ছিল না, একজন থেকে যা ছিল তা নিয়ে নিছি, নিয়ে তারে দিলাম। এনে কত টাকা হয়েছে কন? কত টাকা গুনতে পারস? এ অল্প অল্প টাকা গাইস, দেখেন সে কত পরিমাণ খুশি হয়েছে। আসলে আমাদের সমাজে এরকম যে মানুষগুলো আছে, আমরা যদি চাই আমাদের জায়গা থেকে ওদের পাশে একটু দাঁড়াইতে পারি। কারণ মানুষ আসলে মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি আমাদের কাছ থেকে তারা পেতে পারে না? কারণ এ সমস্ত প্রতিবন্ধী আপনাদের এলাকায় অলিতে গলিতে রয়েছে। তো আপনাদের যার যে অবস্থা আছে, যে যেখান থেকে যতটুকু পারেন এদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। কারণ ওদের পাশে দাঁড়াইলে আল্লাহ পাক খুশি হবে। কারণ আপনি পৃথিবীতে যাই কিছু করেন, আপনাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি কি করে গেছেন সে ফলটাই কিন্তু ওই দুনিয়াতে পাবেন। তো তুই খুশি হয়েছিস বল? হ্যাঁ, আমাদের দর্শকদেরকে হাই দে।
এগুলো কিন্তু দর্শকদের পক্ষ থেকে, আমাদের যারা ফলোয়ার তাদের পক্ষ থেকে তোকে দিলাম। তো ভালো থাকিস তাহলে।
আচ্ছা।
দর্শক।